কামনা করব আল্লাহর কাছে, যে জাতি মারা যাবে সেই জাতি হেরে যাবে। রাজি আছো? আল্লাহ পাক বললেন, নবী এই চ্যালেঞ্জটা ইহুদিদের সামনে ফেলো, দেখবে আমি আল্লাহ তোমাকে বলে দিচ্ছি নবী, ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদান বিমা কদ্দামাত আইদিহিম, ওরা জীবনে কোনোদিন এই চ্যালেঞ্জ ওরা গ্রহণ করবে না, কারণ ওরা পৃথিবীতে নবীদেরকে এত জ্বালান জ্বালিয়েছে, অত্যাচার করেছে, ওই জাতিকে আমি আল্লাহ চাইলে ইচ্ছা শেষ করে দিতে পারি। ওরা যদি বলে যে আল্লাহ আমাদের মধ্যে যারা মানে বেহক পথে আছে তাদেরকে আল্লাহ আপনি শেষ করে দিন, আমি ওই জাতিকে শেষ করে দিতাম। ভাবতে পেরেছেন? আল্লাহু আলিমুম বিয-জালিমিন, জালেমদের অন্তরের খবর একমাত্র আমি আল্লাহ জানি। এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি বাপ, কোরআনের এই আয়াতগুলো একটু ফলো করুন। আজ ইহুদি জাতি তারা উঠে পড়ে লেগেছে বিভিন্ন দিক থেকে মুসলিম নিধনের চিন্তা ভাবনা নিয়ে। এটা আজকের কথা নয়, সারা পৃথিবীর মানে কি বলবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থেকেই শুরু করেছেন কোরআনের আলোচনা, কোরআনের দাওয়াত দিতে শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতে শুরু করলেন, তখন থেকেই শুরু করেছে ইহুদি, নাসারা, মুশরিক সকলে বলে উঠে পড়ে লেগেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার সঙ্গী সাথীদেরকে শেষ করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের বেঈমান মুশরিকরা উঠে পড়ে লাগবে মুখের কথার দ্বারায়, হাতের দ্বারায় আল্লাহর কোরআনকে নিভিয়ে দিতে, কিন্তু আমি আল্লাহ ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ আমার নূরকে কিয়ামত পর্যন্ত জারি রেখে দেব, কাফেররা যতই এটাকে ঘৃণা করুক না কেন। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, এ কোরআনকে জিন্দা রাখতে গেলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে জিন্দা রাখতে গেলে মাদ্রাসার খুব প্রয়োজন। এবং এগুলো পড়বে কারা? মাদ্রাসার স্টুডেন্টরা। তারা আলেম হয়ে সমাজের মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করবে এবং সমাজের মানুষকে কোরআন হাদিসের আলোচনাগুলো মানুষকে শুনিয়ে মানুষকে সঠিক পথে আনবে। এই জন্যই মাদ্রাসা করা হয়। আজ আমরা তো বুঝি না, আমরা মনে করি মাদ্রাসা মানে অনেক কিছু, অন্য কিছু বাজে বাজে ধারণা করি, মন্তব্য করি। যাই হোক, তাই এরপরে আল্লাহ পাক বলছেন, কুল, নবী তুমি বলো, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। কুল, নবী তুমি বলো, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয়ই মরণ থেকে তোমরা কোথায় পালাবে? মরণ তোমাদের আচানক গিয়ে ধরবে, বুঝতেও পারবে না। ফাইন্নাহু মুলাকীকুম, তারপরে কি হবে? সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, আর আমি আল্লাহ আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে। যখন মৃত্যুর পরে আমার কাছে ফিরে আসবে, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, পৃথিবীতে তোমরা যা কিছু করেছো সমস্ত খবর আমি আল্লাহ তোমাদের দিয়ে দেব। এখানে একটা আলোচনা আছে, শুনে নিন। এই পৃথিবীতে পাঁচটা জিনিস বান্দা কারোর বলার ক্ষমতা নেই, একমাত্র আল্লাহ জানেন। পাঁচটা জিনিসের মধ্যে এটা একটা, মৃত্যু। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। সূরা লোকমানের শেষ পাঁচটা আয়াত। এক নাম্বার হলো কিয়ামত কবে হবে বান্দা তোরা কেউ জানিস না, তবে কিয়ামতের কিছু নিদর্শন আমি আমার রসুলকে জানিয়ে দিয়েছি, রসুল সেগুলোকে বলেছেন। যখন বান্দা সেগুলো বাস্তবায়ন হবে তখন তোমরা বুঝে নেবে কিয়ামত খুব সন্নিকটে, পৃথিবী ধ্বংস খুব তাড়াতাড়ি। তার মধ্যে কয়েক কটা জিনিস বলছি। এক নম্বর নবীজি বললেন বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। এই জন্য আপনাদের বলে যাচ্ছি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে যাবে। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও দেয় না। দুই নাম্বার হলো ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে, পৃথিবীতে ব্যভিচার বেড়ে যাবে। তিন নাম্বার হলো ওয়ায়ুকসারু শুরবুল খমার, মদ পান বেড়ে যাবে। আরো বলা হয়েছে কি, পিতামাতার অবাধ্য হবে, সন্তান পিতামাতার অবাধ্য হবে। শুধু তাই না, পুরুষরা নারীদের অনুগত স্বীকার করে চলবে। আরো বলা হয়েছে অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার সম্পর্কে কোনো জ্ঞান নেই। শুধু তাই নয়, আরো বলা হয়েছে শিক্ষিত মানুষরা অশিক্ষিত মানুষের সম্মান করবে ভয়েতে। এগুলো পৃথিবী ধ্বংসের লক্ষণ। আর একটা বলা হয়েছে কি, অনেকগুলো আছে, আরো বলা হয়েছে কি যে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, পাপ কাজ পৃথিবীতে বেড়ে যাবে। এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, এগুলো মাথায় রাখুন। এরপর আল্লাহ পাক বললেন দুই নাম্বার হলো ওয়াইনাজিলুল গাইস, কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই, একমাত্র আমি আল্লাহ জানি। তিন নাম্বার হলো ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে কি আছে একমাত্র আল্লাহই ভালো জানে। চোর হবে না ডাকাত হবে, আলেম হবে না হাফেজ হবে, এ বলার ক্ষমতা বান্দা তোদের নেই, একমাত্র আমি আল্লাহই জানি। চার নাম্বার হলো ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গদা, আগামী কাল বান্দা কত টাকা উপার্জন করবি, কি খাবার খাবি, কোথায় খাবি, কি উপার্জন করবি, লাভ হবে না লস হবে, বান্দা কারোর বলার ক্ষমতা নেই, আমি আল্লাহই জানি। পাঁচ নাম্বার হলো ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কি অবস্থায় কেমন করে তোদের মৃত্যু হবে বান্দা তোরা কেউ জানিস না, আমি আল্লাহই জানি। ইন্নাল্লাহা আলিমুন খবীর, এ সমস্ত খবর একমাত্র আমি আল্লাহই জানি। অনেকে হয়তো এখানে বসে বসে মনে মনে ভাববেন, মারুফ ভাই আপনি যে বলছেন আমাদের মৃত্যু কোথায় হবে, অনেক মুরব্বীরা মনে মনে ভাবছেন আমার মৃত্যু আমার ঘরের বিছানায় হবে। আল্লাহ বলছেন নবী তুমি বলে দাও, কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা আল্লাহ পাক বলছেন, নবী তুমি বলে দাও, তোমার মৃত্যু যদি কপালে যুদ্ধের ময়দানে লেখা থাকে, মনে রাখবেন ঘরের বিছানায় যদি শুয়ে থাকেন আর ওখানে যদি ওখান থেকে তুলে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে তোমার মৃত্যু হবে। এই জন্য আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে আল্লাহ পাক বললেন, অনেক হয়তো মনে মনে ভাবছেন আমার মৃত্যু ঘরের বিছানায় হবে। আল্লাহ বলছে, বান্দা নবী তুমি বলে দাও, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। সূরা নিসার মধ্যে বলা হয়েছে, বান্দা যদি তুমি পাহাড়ের চূড়ায় লুকাও সেখানেও মৃত্যুর ফেরেশতা তোমার কাছে পৌঁছে যাবে। তাই আল্লাহ পাক বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী, আবার ফিরে আসলাম ওই আয়াতে, কুল নবী তুমি বলো, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, মরণ থেকে তোমরা কোথায় পালাবে? মরণ তোমাদের আচানক গিয়ে ধরবে। বান্দা তুমি বুঝতেও পারবে না, মৃত্যু তোমাকে আচানক গিয়ে ধরবে, আর মৃত্যুর পরে আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে। এরপরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদার বান্দাগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি, জুমার দিনে যখন আযান দিয়ে তোমাকে আহ্বান করা হবে নামাজের জন্য, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a, বেচাকেনাকে ত্যাগ করে দিয়ে চলে এসো, নামাজের দিকে চলে এসো। এলে কি হবে? যালিকুম খায়রুল লাকুম, ওটাই হবে তোমাদের জন্য উত্তম কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জেনে থাকো এটাকে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা জানেন 5 ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ। আফসোসের বিষয়, অনেক মানুষ আছে আমরা অনেক কিছু করি কিন্তু নামাজের ধারে বারে যাই না। মনে রাখবেন, কারোর জন্য নামাজ মাপ নেই, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া। রোজা কারোর জন্য মাপ নেই, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া, এটা যেন মাথায় থাকে। এরপরে জুমা নামাজ কমপ্লিট হয়ে গেলে আপনি কি করবেন? আল্লাহ পাক কোরআনে বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু, যখন নামাজ কমপ্লিট হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদি, জমিনের মধ্যে ছড়িয়ে পড়বে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর করুণা অন্বেষণ করবে, মানে হালাল ইনকাম করবে, হারাম ইনকাম কখনোই করতে যাবে না। আর কি করবে? ওয়াজকুরুল্লাহ কাসীরা, তোমরা আল্লাহকে বেশি বেশি করে ভয় করবে, তাহলে কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরাই সফলকামী হবে। সুবহানাল্লাহ।
বাপেরা বাড়ি থেকে ভাববেন কথাটা। আজকের আমরা নামাজ থেকে উদাসীন, নামাজ আমাদের কাছে কিছুই নয়। অনেক মানুষ এখানে আসেন, এশার নামাজ পড়েছেন কিন্তু আমি জানি না। তো যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। লাস্ট যে আয়াতটি আছে সূরা জুমার লাস্ট আয়াতটি বলে দিচ্ছি, তার আগে একটা ঘটনা আছে, ঘটনাটি ভালো করে শুনে নিন। এই ঘটনাটি জানলে তবে আপনি ওই আয়াতটি বুঝতে পারবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার দিনে নামাজ পড়িয়ে নিয়ে খুতবা দিচ্ছিলেন। তো খুতবা দিচ্ছেন, এমত অবস্থায় মদিনার বাজারে কিছু ফেরিওয়ালা এসেছিল, ফেরিওয়ালা। তো কিছু মানুষ খুতবা শুনতে শুনতে ওই ভালো ভালো মালগুলো কেনার উদ্দেশ্যে আস্তে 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 উঠে চলে যাচ্ছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না, শুধু দেখছেন, কিছু খুতবা দিচ্ছেন, কিছু বলছেন না, উঠে চলে গেল। খুতবা যখন কমপ্লিট হলো, মাত্র 12 জন লোক বসেছিল, 12 জন লোক বসে আছে, বাকি সব চলে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খুতবা শেষ করে বললেন যে আমার জীবদ্দশায় যদি এই অবস্থা হয় তাহলে আমার ইন্তেকালের পরে কি হবে? এ তো মানুষ জুম্মার নামাজ পড়বে আর পালিয়ে যাবে। অতএব আগামী দিন, আগামী জুম্মা থেকে নামাজের আগে খুতবা হবে। আচ্ছা, ঈদের নামাজের খুতবা কখন হয়? নামাজের আগে না পরে? পরে। আর জুমার নামাজের খুতবা কখন হয়? নামাজের আগে না পরে? কেন? এখান থেকে শিখে নিন। প্রথমে ছিল জুমার নামাজের খুতবা নামাজের পরে, পরেই ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়িয়ে নিয়ে খুতবা দিতেন, তারপরে খুতবা শেষ করলে বাড়ি যেতেন। তো যখন এই কাজটা করতে লাগলেন তো ভালো চলছে। যখন এই ঘটনা যেদিন ঘটলো সেই দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার জীবদ্দশায় যদি এই অবস্থা হয়, নামাজ পড়েই যদি এরকম লোক ভালো ভালো মালগুলো কেনার জন্য পালিয়ে যায়, তাহলে আমার ইন্তেকালের পরে এরা কি করবে? অতএব আগামী জুমা থেকে নামাজের আগে খুতবা হবে। তখন একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ঈদের নামাজটা কি হবে? রাসূলুল্লাহ বললেন, দেখো, প্রত্যেক জাতির একটা খুশির দিন আছে, তো আমাদেরও ঈদের দিন, আমাদের ঈদ হলো ঈদুল আযহা, ঈদুল ফিতর। অতএব আমরা যেমন ঈদের নামাজের পরেই খুতবা পড়ি, ওইভাবেই খুতবা হবে। জুমার নামাজের খুতবাটা নামাজের আগে হলো। যে কজন লোক বসেছিল তাদের সম্পর্কে আল্লাহ পাক এই লাস্ট আয়াতটি নাযিল করলেন। আর যারা চলে গেছে তাদের সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, ও নবী, তুমি ওদেরকে বলে দাও যারা চলে গেছে কি, وَإِذَا رَأَوْا تِجَارَةً أَوْ لَهْوًا انفَضُّوا إِلَيْهَا وَتَرَكُوكَ قَائِمًا قُلْ مَا عِندَ اللَّهِ خَيْرٌ مِنَ اللَّهْوِ وَمِنَ التِّجَارَةِ وَاللَّهُ خَيْرُ الرَّازِقِينَ। وَإِذَا رَأَوْا تِجَارَةً, তারা কোনো ব্যবসায়ীকে যখন দেখলো, আও লাহওয়া ইনফাদ্দু ইলাইহা, অথবা কোনো খেল তামাশা দেখলো, সেই দিকে ছুটে চলে গেল। ও তারাকুকা কাইমা, নবী তোমাকে একাকী মেম্বারে দাঁড় করিয়ে চলে গেল। কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা, নবী তুমি বলে দাও আল্লাহর কাছে রয়েছে উত্তম বদলা, উত্তম ব্যবসা, উত্তম রিজিক। ওয়াল্লাহু খায়রুর রাযিকিন, আল্লাহ হলেন উত্তম রিজিক দাতা। ছোট্ট একটা কথা আপনাদের বলি। আচ্ছা বলুন, এই পৃথিবীতে 80,000 প্রাণী আছে যাদের খাবারের দরকার হয়। কত? 80,000 প্রাণী। কেউ খাবারের জন্য আগামীকালের খাবারের চিন্তা কেউ করে না, একটাই জাতি করে। সে জাতিটার নাম কি বলুন তো? মানুষ। আমরাই। বাঘের কত পরিমাণ খাবার লাগে, বাঘ কোনোদিন চিন্তা করে না আগামীকাল কি খাবার খাবো। হাতিয়া চিন্তা করে না আগামীকাল কি খাবার খাবো। হরিণে চিন্তা করে না আগামীকাল কি খাবার খাবো। হাঙর চিন্তা করে না আগামীকাল কি খাবার খাবো। পিঁপড়ে চিন্তা করে না আগামীকাল কি খাবার খাবো। কিন্তু একটাই জাতি, নাম হলো তার মানুষ, ইনসান। এ মানব জাতি আমরা করি কি, আগামী দিন কি খাবো সেই চিন্তায় মত্ত। গাড়ি, বাড়ি, বিল্ডিং, টাকা পয়সা গুছিয়ে গুছিয়ে রাখছি আগামী দিনের জন্য, ঠিক না ঠিক? আগামী দিনের জন্য। তাই আল্লাহ পাক কোরআনে বলছেন, আগামী দিনের জন্য রেখে তুই কি করবি? ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, ওরে বান্দা শোন, আগামীকালের অবস্থা তুই কি করবি? বান্দা তুই শুনে রেখে দে, মৃত্যু আসার আগে টাকা পয়সা ধন সম্পদ গুলোকে আল্লাহ রাস্তায় দান করে যা।
আল্লাহ রাস্তায় দান করে যা, মৃত্যু আসার আগে বান্দা তুই আল্লাহ রাস্তায় দান করে যা, মরে যাওয়ার পরে আর তোর দান করার কোনো ক্ষমতাই থাকবে না। এই জন্য ছোট্ট একটা কথা বলি, কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বিউপাই দুনিয়া কেন ভোলা মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গোনাগে ডুবিয়া গেলি ওরে বেশরম, কেয়ামতের দিন তুই করিবি গমন। পানি পানি করি তুমি পড়ি ঘাপি ঘাপি, পরে সানি তাড়াতাড়ি দেবে তালা চাবি। মালেকুল মউতর জান যাবে লইয়া, মালেকুল মউতর জান যাবে লইয়া, ঘরলা করে দাঙ্গা ভাগের লাগিয়া। তোর ধনে অন্য জনে উড়াইবে বাগার, তুমি হবে খোরাক মাটির উপকার। বন্ধুরে, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। তাই আল্লাহ রাসূল বললেন, ইযা মাতাল ইনসানিন কাতাআনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহর নবী বলে, মানুষ মারা যায়, আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটে দরজা খোলা থাকে। এক নাম্বার হলো সাদাকাতুন জারিয়া, পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যান, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। বাপ মারা গেছে, বাপের নামে দান করবেন, মা মারা গেছে, মায়ের নামে দান করবেন, স্ত্রী মারা গেছে, ছেলে মেয়ে মারা গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, তাদের রুহে মাগফিরাতের জন্য দান করবেন। এ দান কোনোদিন বিফলে যাবে না। তাই আল্লাহ রাসূল বললেন, মানুষ মারা যায়, আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটে দরজা খোলা থাকে। এক নাম্বার হলো সাদাকাতুন জারিয়া, পৃথিবীতে যদি দান খয়রাত করে যান, কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। এই যুবক ছেলে, তুমি অনেক গুনাহ করে ফেলেছো, অনেক গুনাহ করে ফেলেছো, গুনার কোনো সীমা নাই। আমার আল্লাহ বলে, বান্দারি তুই গুনাহ করেছি আমি আল্লাহ জানি, কিন্তু করিদুল্লাহ করদান হাসানা ইউদাইফুহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। 28 নম্বর পারা সূরার নাম সূরা তাগাবুনের 17 নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিলেন, বান্দা শোন, ইন তুকরিদুল্লাহ করদান হাসানা, বান্দা শুনে রেখে দে, এই পৃথিবীর জমিনে যদি তুই কোনো দান খয়রাত করিস, ওই দান করার কারণে তোর যে মালটা থেকে যাবে, আমি আল্লাহ ওই মালটাকে ডবল করে দেবো। বান্দা তুই বুঝতেই পারবি না। আর ওই দান করার কারণে আমি আল্লাহ করব কি, তোর জীবনের গুনাহগুলো মাফ করে দেব। বান্দা যদি কোনো পাপ করে থাকিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মানুষ গুনাহ করবে এটা স্বাভাবিক, কি ভাই ঠিক না বেঠিক?
আমাদের গোনা হবে এটা স্বাভাবিক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মানুষ গোনা করবে এটা স্বাভাবিক, কিন্তু গোনা করার পরে যেন দুটো কাজে যে কোনো একটা কাজ তাড়াতাড়ি করে নেয়। এক নম্বর বলা হয়েছে সঙ্গে সঙ্গে যেন তওবা করে নেয়, তওবা যেন করে নেয়। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুন রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। সূরা তাহরীমের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ফিরে আয়, ফিরে আয়, পাপ কাজ থেকে ফিরে আয়, আর জীবনে কোনোদিন পাপ কাজগুলো করতে যাস না। এমন তওবা কর যে তওবা করবে, এমন তওবা যে তওবার জীবনে কোনোদিন পাপ কাজের দিকে ব্যাকে যাব না। তওবাতান নাসুহ করো। আর বান্দা কি করবি? জীবনের টাকা পয়সা ধন সম্পদ গুলোতে আল্লাহ রাস্তায় দান করবি। তাহলে এক নাম্বার নবীজি বললেন, মানুষ মারা যায় আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটে দরজা খোলা থাকে। এক নাম্বার হলো সাদাকাতুন জারিয়া, পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। দুই নাম্বার হলো আও ইলমিন ইনতাফাউ বিহি, পৃথিবীতে যদি দিনী বিদ্যা রেখে যায়, তার বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আর তিন নাম্বার হলো আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নবী বললেন পৃথিবীতে যদি নেক সন্তান জন্ম দিয়ে যায় আর ওই নেক সন্তান যদি দোয়া করে, তুমি পিতা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। তাই বাপেদের বলে যাচ্ছি, বাপ চলে গেল, মা চলে গেল, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে, তাদের রুহে মাগফিরাতের জন্য আপনাদের কাছে আল্লাহর কোরআনের মাহফিলের দিকে লক্ষ্য রেখে, আল্লাহর নবীর ঘরের দিকে লক্ষ্য রেখে, এমন কোন ব্যক্তি আছে বাবু 10,000 টাকা দান করবে নবীর মাদ্রাসায়? একজন ব্যক্তির কাছে চেয়েছি বাবা 10,000 টাকা দেবে একজন ব্যক্তি কে আছেন? বাপ চলে গেল, মা চলে গেল, ভাই চলে গেল, বোন চলে গেল, দাদা দাদি নানা নানি চলে গেল, খালা খালু ফুফা ফুফু মামা মামি চলে গেছেন, তাদের রুহে মাগফিরাতের জন্য একজন ব্যক্তির কাছে চেয়েছি বাবা, একজন ব্যক্তি দেবে, একটু দেন না, নবীর ঘরে দিচ্ছেন, দান কোনোদিন বিফলে যাবে না। আপনারা জানেন মুর্শিদাবাদের সব থেকে বড় জলসা হলো এটি, প্রচুর লোকের সমাগম। এরা যদি আন্তরিকতা নিয়ে দান করে, এমন কিছু আর এদের বাকি থাকবে না। তাই অন্তত একজন ব্যক্তির কাছে আমি চাইছি বাবা, একজন কোন ব্যক্তি আছে, একজন ব্যক্তি দেবে 10,000 টাকা।